ভূগর্ভস্থ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি পুনর্বাসনের আশ্বাস পেলেও আদপে বহু পরিবারই তাদের বাসস্থান পায়নি এখনো পর্যন্ত। সূত্র অনুসারে জানা যায়, পশ্চিম বর্ধমান জেলায় ভূমিধসে ক্ষতিগ্রস্ত প্রায় চল্লিশ হাজার পরিবার রয়েছে এবং পুনর্বাসনের জন্য দু হাজার ছয় সালে শুরু হওয়ার কাজ এখনো অসম্পূর্ণ। প্রায় নশো কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু কোনো সুফল দেখা যায়নি। আসানসোল এবং দুর্গাপুরে ভূগর্ভস্থ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকার পরিবারগুলির জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে। যারা ভূমিধসের প্রায় চল্লিশ হাজার পরিবারকে পুনর্বাসন করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত এক হাজার পরিবারকে বসতি দেওয়া যায়নি। এর প্রধান কারণ ঘরগুলিতে বিভিন্ন রকম অসুবিধা রয়েছে। অন্ডাল দুর্গাপুরে চারশো পঞ্চাশটি ফ্ল্যাট প্রস্তুত করা হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু সেগুলি আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়নি বিভিন্ন অসুবিধা থাকার জন্য। আসানসোলের জামুরিয়ার বিজয়নগরে হাজারেরও বেশি বাড়ি তৈরি হয়েছে। এই মুক্ত বাসস্থানগুলির মধ্যে কিছু বাসযোগ্য এবং তাদের মানুষ বসবাস করছে, বাকিগুলি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একই অবস্থা বারাবনির দাসী কায়ারিতেও, এখানেও শতাধিক ফ্ল্যাট তৈরি হয়েছে, এখনো পর্যন্ত কিছু তৈরি হচ্ছে। এই ফ্ল্যাটগুলিতেও বিভিন্ন রকম ঘাটতি রয়েছে। উল্লেখ্য, এ বিষয়ে একটি ট্র্যাজেডি, তহবিল পাওয়া যাচ্ছে এবং খরচাও হচ্ছে, কিন্তু যাদের লাভবান হওয়া উচিত আদপে তারা বঞ্চিত থাকছে। Bureau report, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के दो किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी बारह सौ सात स्क्वायर फीट से लेकर सोलह सौ उनचालीस स्क्वायर फीट के थ्री बी एच के फ्लैट्स। इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero, nine eight three double two eight seven four double eight.